নমস্কার। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে এলাম। পশ্চিমবঙ্গের শিক্ষার হাল কি, বর্তমান পরিস্থিতি কোথায় যেয়ে দাঁড়িয়েছে, শিক্ষার ভবিষ্যৎ কি, সামনে কি দিন আসছে, শিক্ষা কি অবসোলেট হয়ে যাবে, এরকম একটা সরকারি শিক্ষা ব্যবস্থা কি উঠে যাবে, এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা দিন চলা শুরু করেছি। সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের জন্য তুলে এনেছি। আশা করি প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। রাজ্যের প্রায় পাঁচ হাজার স্কুলের শিক্ষক মাত্র একজন, হাজার হাজার স্কুল পড়ুয়ার জন্য শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ কী? এই প্রশ্নের উত্তর খুঁজতে যে আমরা যে তথ্য পেয়েছি সেটা দেখুন। স্কুল ক্রাইসিস, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এক উদ্বেগজনক চিত্র ফুটে উঠেছে। রাজ্যের হাজার হাজার প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষকের তীব্র সংকট দেখা দিয়েছে। সম্প্রতি প্রকাশিত এক পরিসংখ্যানে এই ভয়াবহ তথ্য প্রকাশ্যে এসেছে। তথ্য অনুযায়ী বহু স্কুল চলছে মাত্র একজন শিক্ষক দিয়ে। আবার হাজার হাজার স্কুলে শিক্ষার্থীর সংখ্যা তলানিতে এসেছে, তলানিতে এসে ঠেকেছে। এমনকি শিক্ষার্থী না থাকায় বেশ কিছু স্কুল কার্যত বন্ধের মুখে। এই পরিসংখ্যান রাজ্যের শিক্ষা পরিকাঠামোর এক গভীর সংকটকে নির্দেশ করছে। তাহলে দেখতে পাচ্ছেন কি এক তীব্র সংকটের মধ্য দিয়ে আমরা চলেছি। ইতিমধ্যে বহু প্রাথমিক স্কুল তুলে দেওয়া হয়েছে। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী প্রাথমিক শিক্ষার চিত্রটি তুলে ধরা হলো। মোট প্রাথমিক স্কুল আছে ছেষট্টি হাজার চারশো অষ্টাশিটি, মাত্র একজন শিক্ষক আছেন পাঁচ হাজার চারশো নিরানব্বইটি স্কুলে। শিক্ষার্থী নেই এরকম স্কুলের সংখ্যা চারশো একাত্তরটি। পনেরো জনের কম শিক্ষার্থী আছে এরকম স্কুলের সংখ্যা আট হাজার পঞ্চান্নটিতে। তিরিশ জনের কম শিক্ষার্থী আছে এগারো হাজার নশো পঞ্চান্নটিতে। পরিসংখ্যান অনুযায়ী উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের চিত্র বা উচ্চ প্রাথমিক শিক্ষার চিত্র, এতে মোট স্কুল চৌত্রিশ হাজার দুশো ছেষট্টিটি, মাত্র একজন শিক্ষক আছেন আটশো একানব্বইটিতে। শিক্ষার্থী নেই এরকম স্কুলের সংখ্যা দুশো পঁচিশটি। পনেরো জনের কম শিক্ষার্থী আছেন এমন স্কুলের সংখ্যা তিন হাজার সাতশো দশটি। তিরিশ জনের কম শিক্ষার্থী আছেন পাঁচ হাজার সাতশো সাতান্নটিতে। এছাড়া এসএসকে বা এমএসকের কথা ছেড়ে দিলাম, ওই স্কুলগুলো প্রায় সব উঠে গেছে বা যাবে। এখন প্রশ্ন হলো, শিক্ষার এই সংকটের কারণ কি? কি হতে পারে এর কারণ?
আমি যে কারণগুলো উঠে এসেছে সে কারণগুলো লিখেছি, এর বাইরে যদি কোনো কারণ থাকে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যেমন প্রথমত কারণ, সঠিক সময়ে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ না করা, অর্থাৎ শিক্ষক নিয়োগের দীর্ঘসূত্রিতা একটি বড় কারণ। দ্বিতীয় কারণ বা দ্বিতীয়ত, বর্তমান প্রাথমিক স্তরে যা পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাস, তা অভিভাবকদের না পছন্দের অন্যতম কারণ। তৃতীয়ত, বিদ্যালয় পরিকাঠামোগত দিক। চতুর্থত, এক শ্রেণীর শিক্ষকদের শ্রেণী পাঠদানে আন্তরিকতা না থাকা, ফলত অভিভাবকদের সরকারি স্কুলের প্রতি আস্থাহীনতা তৈরি হওয়া এবং বেসরকারি স্কুলের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়া এই সংকটের জন্য দায়ী হতে পারে। এই পরিস্থিতি দ্রুত সমাধান না হলে রাজ্যের গ্রামীণ শিক্ষার বুনিয়াদ দুর্বল হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।